থাকে, ঈমান না থাকে, তাহলে আপনার ইসলাম ওই যে কাজকর্মগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সব বিফলে চলে যাবে ঈমান না থাকার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার অনেক প্রশ্ন করা হয়েছিল। তার মধ্যে একটা প্রশ্ন যেটা হয়েছিল, সেই প্রশ্নটা হচ্ছে যে কিয়ামত কবে আসবে, কিয়ামত কবে আসবে। তারপর একটা প্রশ্ন করা হয়েছিল, ক্বালা ফাআখবিরনি আন আমারাতিহা, তখন উনি জিজ্ঞাসা করেছিলেন যে কিয়ামত কবে আসবে। রাসূল পাক বলেছিলেন যে জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসাকারী জিজ্ঞাসা যাকে করেছে তার থেকে বেশি জানে না, অর্থাৎ যে জিজ্ঞাসা করছে সেও জানে কবে কিয়ামত আসবে, আর আমিও জানি, তার থেকে বেশি আহ যে যাকে জিজ্ঞাসা করছে তার কাছে নাই। তারপরে জিজ্ঞাসা করেছিল যে কিয়ামতের আলামত কি হবে, কিয়ামতের আলামত কি হবে। কিয়ামতের আলামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন তালিদাল আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলিয়াতা রিয়া আশ-শাতি ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যখন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি বলেন যে কিয়ামতের নিদর্শন হলো দাসী তার আপন মনিবকে প্রসব করবে, দাসী তার আপন মনিব নিজের মালিককে প্রসব করবে, অর্থাৎ নিজের মালিককে জন্ম দেবে। এখান থেকে এটা মুহাদ্দিসিনগণ বলেছেন যে কিয়ামতের এমন আলামত হবে যে শেষ যুগে যে মালিক হবে, সে দাসী যারা হবে তারা এমন ভাবে থাকবে যেন তারা মালিককে জন্ম দিয়েছে। এখন মুহাদ্দিসিনগণ বলেছেন যে শেষ যুগে মা এবং ছেলেদের সন্তান এমন হবে যেন ছেলেরাই মাকে জন্ম দিয়েছে, অর্থাৎ মায়েদেরকে এমন ভাবে রাখা হবে, মা বাবাদের এমন ভাবে রাখা হবে তারা যেন ওরাই মালিক, বাপ মার কোনো অধিকার নেই ছেলেদের কাছে, ছেলেরা যা বলবে বাপ মাকে তাই শুনতে হবে, অর্থাৎ যে মালিক সে দাসী হয়ে যাবে। এরূপ আপনার বর্ণনা অনেক দিয়েছেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন যে তোমরা দেখতে পাবে খালি পায়ে উলঙ্গ কাঙ্গাল মেষ চালকেরা বড় বড় দালান কোঠা নিয়ে গর্ব ও অহংকার করবে। অর্থাৎ এক যুগে যারা খালি পায়ে চলতো, যাদের পড়ার জন্য আপনার জুতো আপনার ছিল না প্রয়োজনে, যাদের পড়ার জন্য কাপড় ছিল না, উলঙ্গ এবং খালি পায়ে যারা চলতো, তারা কিয়ামতের দিবসের কাছাকাছিতে তারা বড় বড় দালানে থেকে নিজেকে অহংকার করবে এবং গর্ববোধ করবে যে আমাদের কাছে অনেক টাকা পয়সা আছে। সুতরাং এই যে কিয়ামতের আলামত, এটা এই কিয়ামতের আলামত আমরা এখন আমরা নিজের সম্মুখে দেখতে পাচ্ছি। চাহে দাসী মনিবকে জন্ম দিক, ইয়া এই সমস্ত খালি পায়ে চলাফেরা মানুষ যারা এখন আপনার টিকিটের দ্বারাই, সুদের দ্বারাই, হারামকারীর দ্বারাই পয়সা অর্জন করে বড় বড় বিল্ডিং বানিয়ে সেই বিল্ডিং এ থেকে নিজেকে নিজের অহংকার প্রকাশ মানুষের সামনে করছে যে আমি এই আপনার এলাকার মধ্যে সব থেকে বড় লোক। ব্রাদার।
মিল্লাত ইসলামিয়া, কিয়ামতের আলামত এগুলো। সুতরাং এই হাদিসে জিবরাইল, এটা খুব প্রসিদ্ধ হাদিস, বিখ্যাত হাদিস। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কি যে ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে। সুতরাং এই ঈমানকেও আমাদেরকে নিয়ে চলতে হবে, ইসলামকে নিয়ে চলতে হবে। যদি ঈমান আর ইসলাম আমরা নিয়ে চলতে পারি, কাল কিয়ামতের ময়দানে আমরা রাসূল পাকের শাফাআত অর্জন করে জান্নাতে যাওয়ার অধিকারী হব। আর যদি এই সমস্ত জিনিস আমাদের মধ্যে না থাকে, তাহলে কিন্তু সমস্ত কিছু আমাদের বেকার হয়ে যাবে আর আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সুতরাং যাদের ঈমান ঠিক নেই তাদেরকে ঈমান ঠিক করতে হবে, আর যাদের ঈমান ঠিক আছে ঈমানের সঙ্গে সঙ্গে ইসলামকেও অ্যাড করতে হবে। যারা মদ গাঁজা খায় সেটাকে ছেড়ে দিতে হবে, যারা সুদ খায় সুদকে ছাড়তে হবে, যারা হারামকারী করে হারামকে ছাড়তে হবে। নামাজ যদি না পড়ে নামাজের দিকে অগ্রসর হতে হবে, ইসলামকেও নিতে হবে, ঈমানকেও নিতে হবে। সুতরাং ঈমান আর ইসলাম আর এই শিরক যাকে বলে, এই সমস্ত জিনিস শিরক। তো শিরক আপনার অবশ্যই বড় গুনাহ, সেখান থেকে বেঁচে থাকতে হবে। কিন্তু আল্লাহকে আল্লাহর অংশীদার করাকে শিরক বলা হয়। এই গৌস পাকের নাম নিয়া, গরিব নওয়াজের নাম নিয়া, এগুলো আপনার আল্লাহর অংশীদার করা হচ্ছে না, বরং আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ যাদেরকে পছন্দ করেন, সেই সমস্ত পছন্দনীয় ব্যক্তির আলোচনা করা হচ্ছে। এতে আল্লাহ তাআলা রাজি হন, কারণ আল্লাহ তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদের বিষয় বলেন যে ইনদা যিকরি সালিহিনা তাতানাজ্জালু আলাইহিম রাহমা। প্রায় হাদিসে কুদসি অথবা কিতাবের মধ্যে পাওয়া যায়, যেখানে আল্লাহর নৈকট্য লাভকারী ব্যক্তিদের আলোচনা করা হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। সুতরাং এগুলো শিরক হতে পারে না। সুতরাং আমাদেরকে এই সমস্ত জিনিসকে নিয়ে এবং ঈমান ইসলামকে সাথে করে নিয়ে আগে বাড়তে হবে, নিজের জীবনযাত্রাকে চালাতে হবে। তার জীবনযাত্রা কোখানে আপনার কোথায় শেষ হয়ে যাবে কেউ জানে না। সুতরাং আমাদেরকে তার পূর্বে পূর্বে ঈমানকেও নিতে হবে, ইসলামকেও নিতে হবে, নিয়ে এই দুনিয়া ত্যাগ করে কবরে আমাদেরকে যেতে হবে। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের সকলকে ঈমান ইসলাম দুটিকে সঙ্গে করে নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই বলে বক্তব্য ইতি করলাম। বলার মধ্যে হয়ে থাকলে ভুল ত্রুটি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসুন একবার সালাতু সালাম পাঠ করে নেই।